হ্যালো এভরিওয়ান, আমি জিয়া সিকদার। আজকে লং লাইফ শপের পক্ষ থেকে আপনাদের কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি দেখাবো। তো আসসালামু আলাইকুম, আমাদের লং লাইফ শপে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে কম্বোটা রাখছি তিন পিসের কম্বো, তিন পিসের প্রাইস দিচ্ছি আমরা এগারোশো নিরানব্বই টাকা।
মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা, এটা ধামাকা প্রাইস। এটা আমাদের প্রাইসটা দেওয়ার কারণ হলো আমাদের লং লাইফ শপ আমরা ওপেন করেছি এই কারণে এগারোশো নিরানব্বই টাকায় তিন পিস পাঞ্জাবি, তাও এক্সক্লুসিভ সিকোয়েন্সের কাজ করা, বিভিন্ন ধরনের কাজ করা, সুতি কাপড়ের ভিতরে, হোয়াইটের ভিতরে, বিভিন্ন ধরনের ভিতরে কিছু কালেকশন। আপনারা যারা যেটা পছন্দ হবে, মানে এখান থেকে তো এগুলো প্রাইস দেওয়া হয়েছে একটা কারণ আছে, কারণটা আমি পরে দেখাচ্ছি। আগে আপনাদের কিছু পাঞ্জাবি দেখায় নি। এ দেখেন, এগুলো একটা পাঞ্জাবিতে আমরা প্রায় ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এক একটা পার্সেন্ট।
ও মা, বলেন কি ষাট পার্সেন্ট
এগুলো আপনার মার্কেটে বিক্রি করে আঠারোশো টাকা, ষোলোশো টাকা মিনিমাম ধরতে গেলে একটা ফুটে থেকে যদি আপনি কিনতে চান তাও এক হাজার টাকার নিচে কিনতে পারবেন না। আর এখানে আমরা তিন পিস পাঞ্জাবি দিচ্ছি অনলি এগারোশো নিরানব্বই টাকা। তো দেখেন কত সুন্দর সুন্দর লং লাইফ শপের সাথেই থাকবেন। আমরা এরকমই মাঝে মাঝে ধামাকা নিয়ে আসবো। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আমাদের পাইকারি শপও আছে, যারা পাইকারি ক্রয় করতে চান তারা আমাদের পাইকারি দোকান থেকেও কিনতে পারবেন এবং আমরা রিটেলও সেল করে থাকি এবং হোলসেলও সেল করে থাকি। দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, দেখেন কি সুন্দর কাজ, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, এই যে এখানে প্রত্যেকটা পাতি বসানো এবং প্রত্যেকটা মাল প্রিমিয়াম স্ন্যাপ বোতাম দেওয়া, চায়না চায়না স্ন্যাপ বোতাম দেওয়া। এখানে প্রত্যেকটা মালই প্রিমিয়াম মাল। এগুলো আমরা পাইকারিও বিক্রি করি, এক একটা মাল সাতশো আটশো টাকা বিক্রি করি। এগুলা কি বললাম, একটা ধামাকা প্রাইস দেওয়া হয়েছে, কারণটা হলো এগুলো হলো সাইজ ভাঙ্গা।
মালকে আপনাদের নিজস্ব প্রোডাকশনে।
জি, আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাকশন, আমাদের কারখানা ভিজিট করে দিব, ভিডিও লাস্টে কারখানাটা দেখতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা মাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। এক একটা পাঞ্জাবি আপনি হিসাব করেন, আপনি নিজের চোখ দিয়ে দেখতে পারবেন যে এক একটা পাঞ্জাবির প্রাইস কিন্তু চারশো টাকা করে পড়ে না। এখানে আমি তিন পিস পাঞ্জাবি দিচ্ছি বারো এগারোশো নিরানব্বই টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এ দেখেন, এই যে এটা কিন্তু তারই কাজ করা, এটা কিন্তু তারই কাজ করা এবং প্রিমিয়াম স্ন্যাপ বোতাম দেওয়া, এই যে স্ন্যাপ বোতাম দেওয়া প্রত্যেকটা মালই। লাইফ সব যেটা পেজটা পেজে আপনারা ফলো করবেন, ফলো করে সাথেই থাকবেন এবং আমাদের কাছ থেকে খুবই অল্প প্রাইসে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। এটা কিন্তু স্টিচ চায়না কাপড়, যে এগুলো কিন্তু ধামাকা প্রাইস, এগুলো কিন্তু সবসময় থাকে না, এগুলা খুবই দ্রুত, সব প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। এগুলো সব
এই ডিসকাউন্ট আপনাদের জন্য কতদিনের জন্য ডিসকাউন্টটা?
ডিসকাউন্টটা এই মালগুলা যতদিন থাকবে, আপনার পিছনে তাকান, পিছনে যে যে মালগুলা দেখছেন এগুলো যতদিন থাকবে ততদিনই এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে। আর এই মালগুলো শেষ হয়ে গেলে আবার আমরা একটা অফার দিব, ওই অফারে আপনার লুফে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো কিন্তু এটা হলো ধুতি কাপড়ের, ইন্ডিয়ান ধুতি কাপড়।
এটা কি ফেব্রিক্সের? এটা কি ফেব্রিক্সের?
এগুলো কিন্তু আপনার মার্কেটে গেলে আপনার এক হাজার টাকার নিচে কিন্তু আর আনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা পাঞ্জাবি আমরা যেগুলো দেখাচ্ছি আপনার মার্কেটে গেলে এক হাজার টাকার নিচে আনতে পারবেন না। এগুলো ধুতি কাপড় গরমের ভিতরে পরে অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা।
ভিতরে এই যে দেখেন পাটি পাঞ্জাবি, এগুলো কিন্তু এগুলো কিন্তু ভাইয়া চব্বিশশো টাকার নিচে বিক্রি করে না খুচরা বাজারে, চব্বিশশো টাকা নিচে খুচরা বাজারে বিক্রি করে না, অনলাইনে তিন হাজার টাকাও বিক্রি করে।
ওয়াও, পাঞ্জাবিটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা দিচ্ছি অনলি চারশো টাকা। এটার ভিতরে আপনার তিন পিস খালি নিতে হবে, জি তিন পিস নিতে হবে বারোশো টাকা, মানে এগারোশো নিরানব্বই টাকা।
বলেন কি, চারশো টাকা
এ দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এ দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে আমাদের এখানে প্রিন্টের পাঞ্জাবিও নিতে পারবেন, যারা রাব ইউজ করার জন্য প্রিন্টের পাঞ্জাবি চাচ্ছেন।
পাঞ্জাবি
জি এ দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, অনলি ফর চারশো টাকা। এ দেখেন এই একটা পাঞ্জাবি
তিন পিস পাচ্ছে
অনলি এগারোশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা আচ্ছা,
আর এই প্রাইসটা সবসময়ের জন্য না, এগুলা খালি আমাদের দোকান শপ ওপেনিং এর জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি। এত সুন্দর কাজ, এগুলা কিন্তু সবখানে পাওয়া যায় না। আর আমাদের এখানে বিভিন্ন, না হলেও আপনার এক হাজার ডিজাইন হবে আমাদের এখানে পাঞ্জাবির। আর যারা পাইকারি ব্যবসায়ী আছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এ দেখেন অসাধারণ, এটা কিন্তু স্টিচ, স্টিচ কাপড়, এই যে স্টিচ কাপড়, এটা আছে একদম প্লেন, যারা সিম্পলের মধ্যে খুঁজছেন, সিম্পল একদম কাজ ছাড়া রাব ইউজ করবেন।
চিজ কাপড়।
এবং অনেকে সিম্পল পছন্দ করে, যেমন আমি সিম্পল পছন্দ করি। এই দেখেন আমার গায়ে যেটা পাঞ্জাবি, এটার প্রাইস হচ্ছে অনলি ফর চারশো টাকা। চারশো টাকা এত সুন্দর পাঞ্জাবি আপনারা কোথাও পাবেন না। এটা full Bangladesh challenge, full Bangladesh challenge. আমরা যে প্রাইসে দিচ্ছি কোনো অনলাইন শপ, কোনো খুচরা শপ, কোনো <coughs> রিটেল শপ দিতে পারবে না।
আপনাদের শপটার নাম কি ভাইয়া?
লং লাইফ শপ, এই যে লং লাইফ শপ, এটা আমাদের পেজ, আমাদের শপও আছে, আমাদের office.
Long life shop.
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার, আপনার অ্যানিয়ন নোর সুপার মার্কেটের ফিফথ ফ্লোরে। আর আমাদের ফিফথ ফ্লোরে আসলেই হবে, লং লাইফ শপ যে কেউ দেখাই দিবে, অথবা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই থাকুক, বেশি বড় হলে জিনিসটা খারাপ দেখা যায়, অনেকে দেখতে চায় না। আর আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে হলে আপনাদের ভিডিও ভিডিও কলের মাধ্যমেই মাল নিতে হবে, অন্য কোনো মাধ্যম হবে না। আপনার যেই সাইজ লাগবে, যেমন আপনি চল্লিশ সাইজ লাগলে চল্লিশ সাইজে বলবেন, আমরা চল্লিশ সাইজের কালেকশনগুলো দেখাবো। বিয়াল্লিশ সাইজের লাগলে বিয়াল্লিশ সাইজের কালেকশনগুলো দেখাবো, চুয়াল্লিশ সাইজের লাগলে চুয়াল্লিশ সাইজের কালেকশন দেখাবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সব সাইজে অ্যাভেলেবেল। আচ্ছা ঠিক আছে।
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ, আমাদের লং লাইফ শপের সাথেই থাকবেন। আমাদের লং লাইফ আপনাদের সাধারণ জনগণের পাশেই থাকবে, সবসময় ধামাকা প্রাইসে পাঞ্জাবি দিয়ে থাকবে এবং আমাদের সাথে থাকলে, আমাদের যদি সাপোর্ট করেন আপনারা, ইনশাল্লাহ আরও বিভিন্ন ধরনের কালেকশন আনতে থাকবো আমরা।